সবাইকে শুভেচ্ছা জানিয়ে ছোট্ট করে একটা ভিডিও করতে চাই। অবশ্যই আপনাদের আগ্রহ হয়তো তাতে আছে এবং আপনাদের ভালো লাগবেও বলে আমি মনে করি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে থেকে আমি ইসলামিক মহাবিশ্বের বর্ণনা বলে একটা ধারাবাহিক পর্ব করতে চাই। তো আজকে পর্বের এক নাম্বারটা হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে ইদানিংকালে তো অনেকেই আমাদের কোরান হাদিস থেকে বিজ্ঞান টিজ্ঞান বের করে মহাবিশ্বের বিভিন্ন বিষয়, যেমন বিগ ব্যাং সহ আরো কত কিছু, তো ওইগুলো ভালো করে বুঝতে গেলে আমাদেরকে কিন্তু কোরান হাদিসের ভিতরে মহাবিশ্বের যে বর্ণনা আল্লাহ দিয়েছেন, আমাদের নবী দিয়েছেন, এই বিষয়গুলো কিন্তু বুঝতে হবে। আমরা যদি সেটা না বুঝি তাহলে কিন্তু এই ধরনের মহাবিজ্ঞান বা কোরআন থেকে আবিষ্কৃত বিজ্ঞানের মাহাত্ম্য আমরা সঠিক ধরতে পারবো না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন সরাসরি মূল বক্তব্য বিষয়ে চলে যাই, দেখি কোরআনে এবং হাদিসে কি লেখা আছে। প্রথমেই আমরা সূরা হুদ এগারো নম্বর যে সূরাটা, তার সাত নম্বর আয়াতটা পড়ি। এখানে কি বলা হচ্ছে? তিনি আসমান ও জমিন ছয় দিনে তৈরি করেছেন, তার আরশ ছিল পানির উপরে। তিনি তোমাদেরকে পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করে। আর যদি আপনি তাদেরকে বলেন যে নিশ্চয় তোমাদেরকে মৃত্যুর পরে জীবিত ওঠানো হবে, তখন কাফেররা অবশ্য বলে এটা তো স্পষ্ট জাদু। তো এইখান থেকে যাই হোক, পরবর্তী বিষয়টা তো গুরুত্বপূর্ণ না। আমরা এখান থেকে একটা বিষয় আমরা জানলাম যে আল্লাহর আরশটা কোথায়, এবং যেহেতু তিনি আসমান জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, তার মানে হচ্ছে যে এই তৈরি করাটা পরে করছেন এবং তার আরশ তার আগেই পানির উপরে ছিল। তো অবশ্যই অবশ্যই সেটা একটা বিশাল মহাসাগরই হবে, সেই মহাসাগরের উপরেই তার আরশটা অবস্থান ছিল, তার আরশটা অবস্থিত ছিল, এবং সেখানে বসেই তিনি বস্তুত পরবর্তীতে ছয় দিনে সমস্ত কিছু তৈরি সৃষ্টি করলেন। ভালো কথা। এখন এইটার একটা ব্যাখ্যা আছে, সেটা আমাদেরকে জানতে গেলে সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় পঁয়ত্রিশ সুন্নাহ হাদিস নম্বর চার হাজার ছশো আটচল্লিশ নম্বর হাদিসে যেতে হবে। এখানে বলছে যে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব থেকে বর্ণিত, এটা কিন্তু আমাদের নবীর আপন চাচা, কারণ ওনার দাদা ছিলেন তো মুত্তালিব, তাই না? তিনি বলেন, আমি বাতহা নামক স্থানে একদল লোকের সাথে বসেছিলাম, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন। এ সময় এক মেঘের টুকরো ভেসে গেলে তিনি জিজ্ঞাসা করেন, তোমরা একে কি নামে অভিহিত করো? তারা বলেন, সাহাব বা মেঘ খণ্ড। তিনি বলেন, মুজন নয় কি? তারা বলেন, আমরা মুজনও বলি। এরপর জিজ্ঞেস করেন, আনান নয় কি? তারা বলেন, আমরা আনানও বলি। আবু দাউদ বলেন, আনান সম্পর্কিত বর্ণনাটি তেমন জোরালো নয়। এরপর তিনি জিজ্ঞাসা করেন, আসমান ও জমিনের মাঝে দূরত্ব কতটুকু? তারা বলেন, আমরা জানি না। তখন তিনি বলেন, এর দূরত্ব হলো একাত্তর, বাহাত্তর বা তিয়াত্তর বছরের রাস্তার সমান। এর সমান দূরত্বে দ্বিতীয় আসমান অবস্থিত। আর এভাবে তিনি সাত আসমানের দূরত্বের বর্ণনা দেন। এরপর তিনি বলেন, সাত আসমানের উপর একটা সমুদ্র আছে, যার উপর ও নিচের দূরত্ব হলো এক আসমান থেকে অপর আসমানের সমান। এর উপর আটটি বকরি বা ছাগল আছে, যাদের পায়ের খুর ও কাঁধের দূরত্ব হলো এক আসমান থেকে অপর আসমানের সমান। এদের পিঠের উপর আল্লাহ তাআলার আরশ অবস্থিত, যার উপর ও নিচের দূরত্ব হলো এক আসমান থেকে অপর আসমান পর্যন্ত। মহান আল্লাহ এর উপর অবস্থান করেন। তো এখানে আমরা দেখলাম যে এক আসমান থেকে আর এক আর এক আর এক আসমানের অর্থাৎ আকাশের দূরত্ব হলো একাত্তর, বাহাত্তর বা তিয়াত্তর বছরের দূরত্ব। এখন সময় দিয়ে যদি আপনি দূরত্ব মাপেন, তো আমরা তো ইদানিংকালে যেটা জানি যে আলোকবর্ষ দিয়ে মাপা হয়, কিন্তু যেহেতু এখানে আলোকবর্ষের বিষয়টা নাই, যদি আমরা ধরে নিতে পারি আল্লাহ এবং তার নবী সেটা জানতো, তারপর এখানে বলা নাই, তো আমরা কি মনে করবো এখানে হাঁটা পথের দূরত্ব নাকি আহ উটের পিঠে চড়ে যাওয়ার দূরত্ব নাকি ঘোড়ার পিঠে চড়ে যাওয়ার দূরত্ব? যাই হোক, আমরা এটা জানি না, কিন্তু যদি যে দূরত্বই হোক, এই একাত্তর বাহাত্তর বছর চলার পর পরই কিন্তু এক একটা আকাশ, এবার এভাবে সাতটা আকাশ আছে এবং এই সাতটা আকাশের উপরে হম একটা বিশাল মহাসমুদ্র আছে। যদি এখানে খালি সমুদ্র বলা আছে, তো নিশ্চয়ই ছোটখাটো সমুদ্র হবে না। আল্লাহ যেখানে থাকে সেখানে কি আর ছোটখাটো সমুদ্র থাকবে? বিশাল সমুদ্র আছে। এবং অদ্ভুত ব্যাপার হলো এবং আকর্ষণীয়ও বটে, এই সাগরের উপরে আটটা ছাগল আছে, বড় বড় ছাগল, এত বড় ছাগল যে তার থেকে তাদের দূরত্ব হলো আসমান, একটা আসমান থেকে অপর আসমানের দূরত্বের সমান, অর্থাৎ ওই যে একাত্তর বাহাত্তর বা তিয়াত্তর বছরের দূরত্ব। তাহলে চিন্তা করেন কি ভয়ঙ্কর বিশাল ছাগল। হম তো এই ছাগলের উপরেই কিন্তু আল্লাহর আরশ অবস্থিত, অর্থাৎ এই ছাগলগুলোর পিঠেই কিন্তু আল্লাহর আরশ অবস্থিত। এবং এইটা কিন্তু আপনাকে বুঝতে হবে, মানে আপনাদেরকে বুঝতে হবে যে বিষয়টা মোটেও হালকা কোনো বিষয় না। এটা হলো আল্লাহর যে মহাকাশ তত্ত্ব বা মহাকাশের মডেল, মহাবিশ্বের মডেল সেটা। এখন এই সাত আসমানের উপর এটাকে মহাবিশ্বের ভিতর না বাইরে তা আসলে আমরা জানি না, উম এটা গবেষণার বিষয়। যারা নাকি ইসলামী বিজ্ঞানী, জাকির নায়েক সহ আরো অন্যান্য অনেক বিজ্ঞানী বর্তমানে তো আছে, ফেসবুক বা ইউটিউবে গেলে তো বহু বিজ্ঞানীর খবর আমরা ইদানিং আমরা দেখি, যারা কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কার করে, তাদের জন্য এটা মনে হয় একটা বিশাল গবেষণার বিষয় হতে পারে যে আল্লাহর এই আরশটা এই মহাবিশ্বের ভিতরে নাকি বাইরে, বা এই ছাগলগুলো আসলে কোথায় দাঁড়িয়ে আছে, সেটাও একটা গবেষণার বিষয় হতে পারে। তো যাই হোক, এই একই হাদিস আছে তিরমিজি, ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় পঞ্চাশ, কোরআন তাফসির তেত্রিশশো বিশ নম্বর, তেত্রিশশো বিশ নম্বর হাদিস। তো আগের বর্ণনা একই রকম, জাস্ট ওই আমি মূল বর্ণনা যেটা দিতে চাচ্ছি সেটা হলো পরে বললেন সপ্তম আকাশের উপরে আছে সাগর, ওই একই বর্ণনা, মানে সাত আসমানের উপরে আছে সাগর, এর উপর ও নিচের দূরত্ব হলো আসমান ও জমিনের দূরত্বের সমান। এর উপর আটটি ছাগল আকৃতির ফিরিস্তা, এগুলোর খুর থেকে হাঁটু পর্যন্ত হলো এক আকাশ থেকে আরেক আকাশের দূরত্বের সমান। এগুলোর পিঠের উপর হলো আরশ। উম তার মানে সেখানে আল্লাহ বসে আছে। মোটামুটি ভাবে আমরা বুঝলাম যে সেই সাত আসমানের উপরে বিশাল সাগর বা মহাসাগর আছে, তার উপরে আছে আটটা বিশাল বিশাল ছাগল, আহ অতি বিশাল অতি বিশাল ছাগলের উপরে আর আল্লাহর আরশ পাতা এবং সেখানে আল্লাহ আছে। তো যাই হোক, উম এটাই হলো বস্তু আমাদের ইসলামী মহাবিশ্বের প্রাথমিক মডেল। এবং আমরা আজকের প্রথম পর্বে মোটামুটি এটুকু আমরা জানি। আপনারা মনে রাখবেন যে বস্তুত আল্লাহ কিন্তু ছাগলের পিঠেই বসে আছে, উট, দুম্বা অথবা ঘোড়া টোড়া কিছু না, বা হাতিও না, মোটামুটি বিশাল বিশাল ছাগলের উপরেই বসে আছে। আর এখানে যদিও হাদিসটা বলছে জয়ীফ মানে দুর্বল, আসলে দুর্বল দুর্বল না, কারণ হচ্ছে এটার বর্ণনাকারী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমাদের নবীর আপন চাচা। এবং একই সঙ্গে এখানে যে ওই এটা কিন্তু কোরআনের আয়াতের বিরোধীও না, কারণ সূরা হুদের সাত নম্বর আয়াতে সেখানে তো বলাই আছে যে তার আরশ ছিল পানির উপরে। তো এখানে বর্ণনার সাথে কোরআনের যে বিষয় সেটা তো হুবহু মিলে যায়। এখানে এটা হয়তো আধুনিক কালে বিজ্ঞানীরা অন্যরকম কথা বলে, এখন ইহুদি নাসারা কাফেররা কি বললো না বললো এইটা তো আমাদের তোয়াক্কা করার দরকার নেই, কারণ ওরা তো আমাদের ঈমান নষ্ট করার জন্য ওরা অনেক উল্টা সিধা কথাবার্তা ওরা বিজ্ঞানের নামে চালায়। এখন আমাদের ঈমান ঠিক রাখতে গেলে তো তাদের কথা মানা যাবে না, কোরআন এবং হাদিসে অর্থাৎ আল্লাহ এবং নবী যা বলছে সেটাই মানতে হবে, তাই না? যাই হোক, আমরা মোটামুটি আজকে প্রথম পর্বে আমরা ইসলামী মহাবিশ্বের একটা প্রাথমিক মডেলের একটা প্রতিরূপ আমরা জানতে পারলাম। তো সবাইকে ধন্যবাদ।